দেশাল। এটা আপনার চাওয়া কত? 95,000। দুইটা না? দুইটা কোনটা কোনটা? এই দুইটা, এই দুইটা কি দেশি গরু নাকি? দেশি গরু। এই দুইটা গরু একসাথে আপনার চাওয়া কত?
একসাথে চাওয়া 1.5 লাখ।
হ্যাঁ, 1.5 লক্ষ টাকা।
1.5 লাখ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে নলীন বাজার গরুর হাট থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার যমুনা চরের বিখ্যাত নলীন বাজার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে হাজার হাজার গরু উঠেছে। এটি ঈদের পরবর্তী একটি বিশাল বাজার। আপনারা জানেন যে এটি জামালপুর, সিরাজগঞ্জ এবং টাঙ্গাইলের তিনটি জেলার লোক এখানে গরু নিয়ে আসে এবং যে যমুনা নদী রয়েছে, যমুনা নদী দিয়ে হাজার হাজার গরু এই নলীন বাজারে আসে। এটি একটি ঐতিহাসিক গরুর হাট। আজকে আপনাদেরকে সেই নলীন বাজারের গরুর দরদাম কীরকম সেটি জানিয়ে দেব, সবাই পাশে থাকবেন। প্রিয় দর্শক, ঈদের পরবর্তী নলীন বাজার হাট আজকে সোমবার 7ই জুলাই 2025 সাল। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আজকে প্রচুর গরু উঠেছে। এই হাটে আমি দেখতে পেলাম যে এখানে গাভী গরু, বকনা গরু, ষাঁড় গরু সহ এমনকি গুড়াও মধ্যে মধ্যে উঠতে দেখা গিয়েছে যে এখানে কয়েকটা গুড়াও বিক্রি হচ্ছে। অর্থাৎ যমুনাচরের একটি বিশাল এই যে গরুর হাট, এটি টাঙ্গাইলের মধ্যে সর্ববৃহৎ এবং খুব সুন্দর একটি এই গরুর হাট। আজকে দেখব যে এখানে গরু কত করে বিক্রি করা হচ্ছে। আমি একটু সামনের দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আপনারা দেখছেন যে অনেক লোক সমাগম হয়েছে, গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে হাজার হাজার লোক। এটা কি বকনা গরু না?
হ্যাঁ, বকনা।
এটা বকনা। এই পাশে বকনা গরু সামনের দিকে নিয়ে যাচ্ছে। এখানে একটি সাদা গরু রয়েছে সুটাম দেহের, সম্ভবত এটা মনে হয় দেশি গরু। দেশি গরু খুবই সুন্দর। কয়টা গরু নিয়ে আসলেন?
ভাই দুইটা।
দুইটা না? দুইটা কোনটা কোনটা? এই দুইটা, এই দুইটা কি দেশি গরু নাকি?
দেশি।
দেশি গরু। এই দুইটা গরু একসাথে আপনার চাওয়া কত?
একসাথে চাওয়া 1.5 লাখ।
হ্যাঁ, 1.5 লক্ষ টাকা।
1.5 লাখ।
আপনার 1.5 লক্ষ হচ্ছে আপনার চাওয়া। এই পর্যন্ত কি কোনো দরদাম কেহ বলছে?
কইছে।
কত পর্যন্ত উঠলো?
দাম কইছে 1,25,000।
1,25,000 পর্যন্ত উঠছে। দুটি সাদা গরু, মিডিয়াম সাইজ। আমি সামনের দিকে নিয়ে যাচ্ছি, দেখি গরু দরদাম কীরকম। প্রচুর গরু উঠেছে, আপনারা দেখছেন একেবারে মাঠে কোনো জায়গাই নেই, 1 ইঞ্চি জায়গা নেই, এত গরু। এটি টাঙ্গাইলের নলীন বাজার, সর্ববৃহৎ একটি গরুর হাট। আপনারা দেখছেন আমার সামনে একটি এখানে মাঝারি সাইজ একটি গরু রয়েছে। এটা কি জাতের গরু?
দেশি।
দেশি গরু না? এটার বয়স কতদিন হয়েছে? হ্যাঁ, বছর অনেক হয়েছে না? একটা নিয়ে আসলেন। এটা আপনার চাওয়া কত?
চাইতাছি তো 75।
৭৫,০০০। আচ্ছা আচ্ছা, ৭৫,০০০। এ পর্যন্ত দাম কত উঠলো?
60-65।
৬০-৬৫ উঠছে না? আচ্ছা, সামনে আরেকটি সাদা গরু, আমি দেখি যে ওইটা কত বিক্রি করে। এটাও প্রায় একই সাইজ। এটা মনে হয় দেশি গরু না? এটা দেশাল। এটা আপনার চাওয়া কত?
চাইতেছি ৮৫,০০০।
৮৫,০০০। এটা আপনার মনে হয় হাতের গরু, হাতের মানে বাড়িতে লালন পালন করছেন।
হ্যাঁ,
এটা কোন জায়গা থেকে নিয়ে আসলেন গরুটা?
চরে দান।
চরে দিয়ে নিয়ে আসলেন না? আচ্ছা আচ্ছা, সামনের দিকে নিয়ে যাচ্ছি। দেখেন এখানে মাঝারি সাইজের গরু বেশি, আবার ওই সাইডে বড় বড় গরু রয়েছে। আপনাদেরকে পুরো যে বাজারটি রয়েছে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। আঙ্কেল, এটা কি বিক্রি হয়েছে? হ্যাঁ, বিক্রি হয় নাই। আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাচ্ছি। এখানে আর কয়েকটি মিডিয়াম যে গরু, মাঝারি সাইজের যে গরুগুলি রয়েছে, দেখি কিভাবে বিক্রি করছে সেই মাঝারি সাইজের গরু। কেমন আছেন? ভালো আছেন না? কয়টা নিয়ে আসলেন গরু? একটা। এই লাল, এটা কি দেশি গরু নাকি? দেশি গরু, অনেক সুটাম দেহ, খুবই সুন্দর গরু, লাল গরু। এটা আপনার চাওয়া কত?
চাইতে দাম চাইছে ৯৫,
৯৫,০০০ টাকা আপনার চাওয়া। এ পর্যন্ত দাম কত উঠলো?
৭০, ৭৫।
৭৫ পর্যন্ত উঠছে, ৭৬ পর্যন্ত উঠছে না? সর্বশেষ আপনার কত হইলে বিক্রি করে দিবেন?
ওইটা কোন যাবা বাজার নিয়ে আইবে নাকি?
না, আপনার একটা টার্গেট যত হইলে দেওয়া দেব।
৮৫ টার্গেট দিয়ে দেবো।
৮৫ টার্গেট, মানে ৮৫ হইলে আপনার গরুটা দেওয়া দিবেন। এটা বয়স কত দিন?
২.৫ বছর।
২.৫ বছর। আচ্ছা, আজকের হাটে প্রচুর গরু উঠেছে, খুবই সুন্দর সুন্দর গরু। এখানে দেশি গরু বেশি, হাতের লালিত পালিত। এইসব অঞ্চল হচ্ছে চর বেষ্টিত এলাকা, উজান এবং চর, অর্থাৎ দুই দিকের মানুষই এই দিকে গরুগুলি নিয়ে আসে। এদিকে আপনার সরিষাবাড়ি, তারাকান্দি, গোপালপুর, টাঙ্গাইলে ভুয়াপুর এবং সিরাজগঞ্জ কাছাকাছি হওয়ায় কিন্তু এরা স্থলপথে এবং নদীপথে উভয় পথে এই গরুগুলি কিন্তু এই যে নলীন বাজার রয়েছে, তারা এই গরুগুলি নিয়ে আসে বিক্রির জন্য। তো আমার সামনে আরেকটি লাল গরু রয়েছে, খুবই সুন্দর। এটা কি দেশাল? এটা আপনার চাওয়া কত?
95,000। 95,000। এটা আপনার বয়স কতদিন?
আমার
এটা গরুর বয়স,
মানে আমার বয়সের কথা কইছে না গরুর বয়স?
গরুর বয়স, গরুর।
এক বছর, এক বছর।
হ্যাঁ, এক বছর। আচ্ছা আচ্ছা, এটা কি বাড়িতে পালছেন না কি না?
না কেনা।
আচ্ছা, সামনের দিকে নিয়ে যাচ্ছি। আরেকজন চাচা খুবই সুন্দর গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আসসালামু আলাইকুম কাকা, সালাম দিছি, কেমন আছেন? এটা কি দেশাল গরু না? দেশাল গরু, খুবই সুন্দর। এটা আপনার চাওয়া কত গরুটা? 1,05,000 হলে বিক্রি করবেন। সামনের দিকে নিয়ে যাচ্ছি। এখানে এটা কি দেশাল নাকি অরিজিনাল দেশি? এ কি জোড়া আপনি নিয়ে আসছেন? খুবই সুন্দর। কোন জায়গা থেকে নিয়ে আসলেন দুটি গরু?
আমার বাড়ি চরের ভিতরে।
চরের ভিতরে না? খুবই সুন্দর গরু, দেখা যায় হাতে খুব আদর করে লালন পালন করছেন, একটি লাল আর একটি সাদা। তো কি দুইটা কি জোড়া হিসাবে বিক্রি করবেন না বা আলাদাভাবে বিক্রি করবেন, তাই না? আচ্ছা, জোড়া যদি হয়, জোড়া দুইটা কত চাওয়া আপনার?
কেউ না 180 নিন।
1,80,000।
হ্যাঁ, জোড়া দিল নাকি 180 নিন।
আচ্ছা আচ্ছা, আর ধরেন ওই যে লাল লাল লালটা কত?
লালটা নিলে ভাই 85 নিন।
85। খুবই সুন্দর গরু, খুবই সুন্দর সুন্দর গরু উঠেছে। আপনারা জানেন যে মাঠে কিন্তু গরুর জায়গা নেই, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে রাস্তায় এখনো কিন্তু গরু আসছে। দেখেন বিশাল একটি গরু হাট, নলীন বাজার, খুবই বিখ্যাত একটি গরুর হাট। এখন ঈদ পরবর্তী এই হাট, দেখেন কত লোক এই জড়ো হয়েছে। আজকে সোমবার, বিশাল গরুর হাট। আর ঈদের সময় এখানে যে কত লোক হয় তার কোনো হিসাবই নেই, লক্ষ লক্ষ মানুষ হয়। আর ঈদের পরবর্তী হাট, তারপরে কিন্তু আজকের এই হাটে প্রচুর লোক হয়েছে। দেখেন কি সুন্দর করে রশি ধরে একেবারে লাইন ধরে দাঁড়িয়ে রয়েছে, খুবই সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে। এখানে আরেকটি কালো গরু, এটা কি দেশাল নাকি ভাইয়া? ভাই এটা কি দেশাল? দেশাল গরু না? কালো রঙের, খুবই সুন্দর। এটা আপনার চাওয়া কত? হ্যাঁ, 80,000, অনলি 80। এ পর্যন্ত কি কোনো দাম উঠছে? কত পর্যন্ত দাম উঠলো? 70 পর্যন্ত উঠছে না? 70 পর্যন্ত উঠলো। কালো রঙের একটি গরু। এখানে আরেকটি লাল গরু, খুবই সুন্দর। এটা কি দেশাল নাকি?
হ্যাঁ দেশাল।
এটা আপনার চাওয়া কত?
100।
1 লক্ষ না?
জি।
1 লক্ষ ওনার চাওয়া। এ পর্যন্ত দাম বলে নাই কেউ?
বলছে।
কত পর্যন্ত বললো?
80 80।
80 পর্যন্ত বলছে। এখানে পাইকাররা দরদাম করছে একটি গরু।
এটা কত বললো আঙ্কেল? কত বললো? হ্যাঁ হ্যাঁ, 85 বলছে। কত হইলে দিবেন? আর একটু বেশি হইলে দিবেন, তাই না? 85 পর্যন্ত বলছে। এটা কি দেশাল গরু নাকি? দেশাল গরু। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি হাটটি। খুবই সুন্দর একটি গরুর হাট। এখানে আরেকটি গরু, এখানে মাঝারি সাইজের গরুগুলি বেশি দেখতে পাচ্ছি। এইসব এলাকার যে লোকজন রয়েছে, চরের মানুষ, তারা এই গরুগুলি, দেশি যে গরুগুলি, তারা লালন পালন করে এবং এই বাজারে নিয়ে আসে, নলীন বাজার। এটা কি দেশি গরু নাকি? এটা আপনার চাওয়া কত? 90,000। আচ্ছা আচ্ছা, সামনের দিকে নিয়ে যাচ্ছি, আরো কিছু গরু আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শকবৃন্দ, আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। যারা হাট বাজারের গরু ছাগল এইসব চিত্র দেখতে চান, হাটের ভিডিও দেখতে চান, অবশ্যই আমার যে কৃষক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা আমার সামনে আরেকটি গরু রয়েছে, এটা মনে হয় ক্রস গরু না? ক্রস গরু। এটা আপনার চাওয়া কত? 1,15,000। 1,15,000 টাকা ওনার চাওয়া। এখানে আরেকটি গরু রয়েছে, সম্ভবত এটা দেশাল না, না ক্রস? দেশাল না? অনেক বড় গরু, অনেক উঁচু সুটাম দেহের গরু। এইমাত্র নিয়ে আসলেন, কোন জায়গা থেকে নিয়ে আসলেন?
সরে থেকে।
চরে থেকে নিয়ে আসলেন। চরাঞ্চলের গরু এখানে বেশি। ওইটা আপনার চাওয়া কত? হ্যাঁ, 1,25,000। কিছু কি দাম উঠছে?
আর দাম তো কই
কত পর্যন্ত উঠলো?
95 কয়, 100 কয়।
95, 100 পর্যন্ত উঠছে। আচ্ছা আচ্ছা, আরো সামনে যাচ্ছি। একজন কাকা খুবই সুন্দর গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে রশি ধরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালোই আছে ইনশাল্লাহ।
গরু এটা কোন জায়গা থেকে নিয়ে আসলেন?
ভাই চর বদ্দশিমল থেকে।
চরাঞ্চলের গরু। এটা কি দেশাল গরু নাকি?
দেশাল
এটা আপনার চাওয়া কত?
চাইতে 120।
1,20,000 টাকা। এটা বয়স কতদিন?
বয়স আর 2-2.5 বছর হয়েছে।
2-2.5 বছর। এ পর্যন্ত দাম দরদাম কেমন হইল?
195।
100 পর্যন্ত উঠছে। আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন যে এখন কিন্তু বৃষ্টি, মেঘলা আকাশ। কিছুক্ষণ আগেও কিন্তু এখানে বৃষ্টি হয়ে গেছে। এই বৃষ্টির মধ্যেও কিন্তু হাজার হাজার লোক এই গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে নলীন বাজারে গরু বিক্রির জন্য। এটি খুবই সুন্দর অপূর্ব একটি সুন্দর হাট, যমুনা তীরবর্তী একটি হাট, যেটি নলীন বাজারে একটি বিখ্যাত, একটি প্রসিদ্ধ একটি গরুর হাট। আরো কয়েকটি গরু আপনাদেরকে দেখাবো। এটা কি বিক্রি হয়েছে নাকি?
এখানে একটি সাদা গরু, খুবই সুন্দর। এই সাদা গরুটি কার? আপনার? এটা কি দেশাল গরু নাকি কাকা?
দেশাল, দেশাল।
দেশাল না? দেশাল গরু। এটা কি কোনো কত পর্যন্ত দাম?
এটা 90।
90,000। আচ্ছা। যাক, প্রিয় দর্শকবৃন্দ, আবারও বৃষ্টি শুরু হয়েছে, প্রচণ্ড বৃষ্টি। সবাই ছাতা মেলে ধরছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বৃষ্টি। তো প্রিয় দর্শকবৃন্দ, প্রচুর বৃষ্টি দেখছেন যে সবাই কিন্তু ছাতা মেলে ধরছে নলীন বাজার বৃষ্টির মধ্যে। অপূর্ব সুন্দর একটি দৃশ্য। তো প্রিয় দর্শকবৃন্দ, যে যেখান থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে
এখন থেকে প্রতিদিন ভুয়াপুর জামাল ক্লিনিকে প্রসূতি ও মহিলা রোগী দেখবেন।
হ্যাঁ।